নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃষকদের ঋণ মুকুবের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে কৃষকদের ঋণ মুকুব নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত, কৃষি ঋণ মুকুব ও ক্ষতিপূরণের অর্থ প্রদান। জেনে নিন বিস্তারিত। সরকার কৃষকদের স্বার্থ রক্ষায় এবং কৃষি ঋণ তথা এগ্রিকালচার লোন নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। এবার কৃষকদের কৃষি ঋণ মুকুবের পাশাপাশি ক্ষতিপূরণের অর্থ প্রদান করা হবে। নবান্নের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, 2024-25 অর্থবর্ষে কৃষি ঋণের পরিমাণ 1 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে। কৃষি ঋণ মুকুবের সিদ্ধান্ত, কৃষকরা যদি ঋণ নিয়ে ফসলে চাষ করেন এবং প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে ক্ষতির সম্মুখীন হন, তাহলে সরকার ঋণের একটি অংশ মুকুব করে দেয়। বিশেষ করে যারা বাংলা স্বাস্থ্য বীমা বা কৃষি বীমা করেছিলেন, তারা ক্ষতিপূরণ হিসেবে আর্থিক সহায়তা পেতে পারেন। ফসল নষ্ট হলে বা ভালো ফসল না হলে কৃষকদের ঋণ ছাড়ের সুবিধা দেওয়া হবে। 2024-25 অর্থবর্ষে কৃষি ঋণ বৃদ্ধি, কৃষি ঋণের পরিমাণ 75,000 কোটি থেকে বেড়ে 1 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। নাবার্ডের পরিকল্পনা অনুযায়ী 2025 সালের লক্ষ্যমাত্রা 1.27 লক্ষ কোটি টাকা ঋণ প্রদান করা। কৃষি পরিকাঠামো ও অন্যান্য খাতে 20,000 কোটি টাকা ঋণ দেওয়ার পরিকল্পনা রয়েছে। কৃষিক্ষেত্রে বিনিয়োগ ও সহায়তা, ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ স্বয়ংপূর্ণভাবে হলেও তৈলবীজ বা ডাল উৎপাদনে পিছিয়ে আছে, তাই এক্ষেত্রে ঋণ বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। ছোট শিল্পের জন্য 2 লক্ষ কোটি টাকা ঋণ এবং শিক্ষা ও বাড়ি নির্মাণের জন্য 53,000 কোটি টাকা ঋণ বরাদ্দ করা হয়েছে। স্টেট লেভেল ব্যাংক কমিটির সদস্যদের আরও সক্রিয়ভাবে এই প্রকল্প বাস্তবায়নের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ক্ষতিপূরণ ও বীমা সুরক্ষা, বন্যা, খরা, অতিবৃষ্টি বা ঘূর্ণিঝড়ের কারণে ফসলের ক্ষতি হলে সরকার ক্ষতিপূরণ স্বরূপ আর্থিক সহায়তা প্রদান করে। বাংলা শস্য বীমা বা কৃষি বীমা থাকলে দ্রুত ক্ষতিপূরণের টাকা পাওয়া যায়। ফসল সংরক্ষিত ও উন্নত মানের বীজ উৎপাদনের জন্য সরকার নতুন ঋণ প্রকল্প চালু করেছে। কৃষকদের জন্য সরকার যে নতুন ঋণ মুকুব ও ক্ষতিপূরণ পরিকল্পনা করেছে, তা তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জন্য এটি একটি বড় সুযোগ বা ভবিষ্যতে কৃষিক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এই ছিল কৃষকদের ঋণ মুকুবের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।